অনুমতি ছাড়াই প্রচার, নির্বাচনে বিধি লঙ্ঘনের কারণে প্রশাসনিক বাধার মুখে পড়লেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। এরপরেই প্রশাসনিক আধিকারিকদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার জনসম্পর্ক অভিযান কর্মসূচির মধ্য দিয়ে পুরুলিয়া বলরামপুর এলাকায় পৌঁছান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। অভিযোগ, বিজেপি প্রার্থী কর্মীদের সাথে বাইক মিছিল করে যাচ্ছিলেন, তখনই বলরামপুর থানা এলাকায় প্রার্থীর পথ আটকায় পুলিশ প্রশাসন। এদিন পুলিশের তরফে বলা হয়েছে, এই কর্মসূচির জন্য নির্বাচন আচরণবিধি অনুযায়ী কোনো অনুমতি ছিল না, তাই তাকে আটকানো হয়েছে। যদিও বিজেপি প্রার্থী কোনো কথা শুনতে চাননি। এরপরেই প্রশাসনিক আধিকারিকদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী। এদিন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো দাবি করেন, এই ঘটনার পেছনে তৃণমূলের চক্রান্ত রয়েছে, তাদের নির্দেশে পুলিশ তাদের আটকেছে। যদিও পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। এদিন জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, বিজেপি কোনো নিয়ম নীতি মানে না, আমরা প্রতিটি সভা অনুমতি নিয়ে সভা করি। এখন তারা নির্বাচন আচরণবিধি মানছেন না। এই ঘটনার সঙ্গে তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তিনি প্রচার আমাদের ছিল না আজকে। আমরা এই রাঙ্গাডি যে আমাদের এখানে রেলওয়ে স্টেশন আছে, বরাভূম স্টেশন, এখানে চা খেতে আসছি। তৃণমূল কংগ্রেস এতটা আতঙ্কিত আছে, এতটা ভয়ে আছে কি প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের চা চক্রকেও বাধা দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখেছেন ঝাড়গ্রামে ডক্টর প্রণত টুডুকে তাকে আটকে, গাড়ি আটকে একজন গাড় ধাক্কা দিচ্ছে, তাকে মারার চেষ্টা করা হয়েছে। তৃণমূলের সেই ক্ষমতা নেই পুরুলিয়াতে, সেই জন্য পুলিশ প্রশাসনকে দিয়ে আটকানোর চেষ্টা করছে। নিচের স্তরে তৃণমূলের কোনো কার্যকর্তা নেই, তাদের দম নেই বিজেপিকে আটকানোর আটকাতে আর বিজেপির কার্যকর্তাকে আটকাতে। তাই ওরা প্রশাসনকে কাজে লাগিয়ে ভাবছে বিজেপিকে আটকে দেবো, সেই আটকাতে পারবে না পুরুলিয়াতে। পুরুলিয়ার মানুষ বিজেপির সঙ্গে আছে। আর আমি এটাও বলে দিচ্ছি, এটা চার তারিখে রেজাল্টের সময় দেখতে পাবে পুরুলিয়ার তৃণমূল কংগ্রেস বিজেপি কোন জায়গাতে আছে। ওরা ভাবছে পুলিশকে দিয়ে সরকারি অফিসারকে কাজে লাগিয়ে আটকে দেব, সম্ভব নয়। যেরকম ঝাড়গ্রামে চেষ্টা করেছিল, ওখানে কিছু গুন্ডাকে দিয়ে ওখানের প্রার্থীকে শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা করেছে, তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তাকে অক্সিজেন দিতে হয়েছিল। এখানে এই পরিস্থিতি নেই তৃণমূলের, আর সেই কারণে ভাবছে পুলিশকে দিয়ে আটকে দেব। বিজেপি আটকানোর দল নয়, আর বিজেপিকে আটকাতে পারবেও না।
মানুষের প্রতি কি আশা রাখছেন? এই এই আমরা তো শুনলাম যে আহ, পুলিশ দিয়ে আটকানোর চেষ্টা করছেন।
পুরুলিয়ার জনগণ দু হাজার সতেরো সাল থেকেই মোদিজির সঙ্গে আছে। আঠারোর নির্বাচনে হোক, উনিশের নির্বাচনে হোক, একুশের নির্বাচনে হোক, তেইশে ডাকাতি করেছে পুলিশ এবং প্রশাসন মিলে। ব্যালট বাক্সর যে বস্তাগুলো ব্যালটের, সেগুলো আমরা দেখেছি, আমাদের ওবিসি মোর্চার নেতা ভিডিও করে দেখিয়েছিল আপনার ওই কলেজের বাইরে।
ঝালদাতে পাওয়া গেছে, কাশীপুরে পাওয়া গেছে, সবাই দেখেছে। আর মানুষ জানে কি বিজেপিকে আমরা ভোট দিয়েছিলাম, আর এই চোরেদের কাছে কি করে এসে গেল। ডবল ব্যালট ছাপিয়ে এরা ভেবেছে জিতে যাব, সম্ভব নয়। এটা জনগণ ভোট দেবে, আর সেন্ট্রাল ইলেকশন কমিশন আছে, সেই জন্য সঠিক ভোট হবে। গতবারের চেয়েও এক লক্ষ বেশি লিড থাকবে এবারে, এগুলো পুরুলিয়ার মানুষ ঠিক করে নিয়েছে।
আহ, আপ- এখন তো আহ, সময় প্রায় পাঁচটা পেরিয়ে গেছে, আহ, তো আহ, শোনা গতকাল
চলুন, আমরা কার্যকর্তাদের সঙ্গে বসে এখানে চা খাচ্ছি, আমাদের এমএলএ সাহেব আছেন, আমাদের সিনিয়র লিডার উত্তম দা আছেন, সবাই বসে এখানে আড্ডা দিচ্ছি। এই আড্ডা দিতেও চা খেতেও এদের সমস্যা, কারণ তাদের চা খাওয়ারও লোক নেই না তৃণমূলের, সেই জন্য পুলিশ ধরে ধরে ওদেরকে চায়ের আড্ডা বানানোর চেষ্টা করিয়ে দিচ্ছে, কিন্তু তবুও তৃণমূলকে করাতে পারছে না।
তাহলে কি আহ, প্রচারে দেরি হয়েছে আহ, এই আহ, পুলিশের জন্য, না কি বলবেন?
আমি তো বললাম আমরা এখানে চা খেতে এসেছি, তাতেও বাধা দেওয়া। কি অবস্থা তৃণমূল কংগ্রেসের আছে ভাবুন। এরকম ধরে আটকাতে পারে বিজেপিকে? পুলিশ দিয়ে ভোট করানো যায় না।
নিয়ম নীতি মানে না, নিয়ম নীতি না মেনে কাজ করে আজকে, আহ, সেটা তো নির্বা এখন তো সবকিছু নির্বাচন কমিশনের আন্ডারে আছে, এটা তো সকলেই জানে। আমরা যেখানে সভা সমিতি বা মিটিং মিছিল করছি প্রত্যেকটা জায়গাতেই আমরা পারমিশন নিয়ে করি এবং আমরা নিয়ম মেনে কাজ করি। যারা নিয়ম মেনে কাজ করে না তারা তাদের আজকে আহ, নির্বাচন কমিশন তাদের আটকাচ্ছে। তাই এটা নির্বাচন কমিশনের বিষয়। এবং এর সাথে সাথে একটা কথা বলতে হয় যে এখন আহ, যেহেতু নির্বাচনের প্রাক্কালে উনি বেরিয়েছেন, তো পাঁচ বছর মানুষের সাথে ছিলেন না, নির্বাচনের প্রাক্কালে আহ, গ্রামে গ্রামে ঘুরছেন, তাই তিনি বুঝতে পারছেন না কিভাবে যাবেন, কোথায় যাবেন। কারণ পাঁচ বছর তো আহ, এই কেন্দ্রে তিনি কোথাও দেখা যায়নি। আমরা যেখানেই যাচ্ছি সেখানে মানুষের একটাই অভিযোগ যে আমরা আহ, আমাদের সাংসদকে দেখতে পাইনি পাঁচ বছর। তাই আহ, এখন তিনি ঘুরছেন, আর আহ, তিনি ঘুরছেন না হয়তো আহ, বুঝতে পারছেন না কি করবেন, তাই এই ধরনের ঘটনা ঘটছে।